হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 3750 টাকা ব্যালেন্স আছে। সো আজকে ক্র্যাশ গেমটা প্লে করব। আসলে আজকে গেমস প্লে করতেছি DB BET-এ, বুঝছেন? আসলে DB BET-এ যেহেতু বিগ উইন দিচ্ছে, বিগ উইন করতে পারছি, সো এই জন্য DB BET-এ গেমস প্লে করতেছি। আর যারা মনে করেন যে DB BET-এ ডিপোজিট করতে ভয় পাচ্ছেন, বা DB BET-এ ডিপোজিট উইথড্র অনেক ফাস্ট, আপনারা চাইলে DB BET-এ গেমস প্লে করতে পারেন। তো মোটামুটি দেখেন প্রথমেই 40 টাকা 60 টাকা স্ট্রাইক মারা খাইলাম, তো সমস্যা নাই। এই দুইটা করে মনে করেন যে ভালো করছে, এই যে অ্যাপারেটরের মতো এই দুইটা সিস্টেম করে অনেক ভালো করছে। যেহেতু আপনি মনে করেন যে আপনার যে স্ট্রাইকটা দিচ্ছেন, একটা কম দিবেন একটা বেশি দিবেন, একটা অল্পতে নেবেন, পরবর্তীতে মনে করেন যে ওইটা মনে করেন যে ছেড়ে দিবেন, বিগ উইন 10x পার করে টেক উইন দেবেন। তো আপনারা আমাদের গেমস প্লে দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে প্রফিট করি। সো আমরা যেভাবে প্রফিট করি, যেভাবে গেমস প্লে করি, আপনারাও যদি এই নিয়মে গেমস প্লে করেন তাহলে মনে করেন যে মোটামুটি প্রফিট করতে পারবেন। তো দেখা যাক, একটা 100 টাকা 120 টাকা। সো ব্যালেন্স কিন্তু মোটামুটি 3000 টাকা চলে আসছে, 700 টাকা মোটামুটি মারা খেলাম। তো এটা 500 টাকা দিব, এটা 400 টাকা, মোট 900 টাকা স্ট্রাইক। আসলে মনে করেন যে DB BET-এর ডিপোজিট উইথড্র অনেক ফাস্ট, আপনারা চাইলে হচ্ছে DB BET plan bet এই দুইটা সাইডে গেমস প্লে করবেন, আহামরি সাইডে দরকার নাই। কারণ আপনার যে দুইটায় মনে করেন যে আপনার যে লস আছে, তারপরে মনে করেন যে লসগুলো রিকভার করতে পারবেন, তারপরে আপনার প্রফিট করতে পারবেন। এভাবেই মনে করেন যে গেমস প্লে করতে হয়। সো দেখা যাক, এই আমার লাস্ট ব্যালেন্স, এরপরে এটা না নিতে পারলে লাস্ট ব্যালেন্স এরপরেরটা। তো মোটামুটি কিন্তু 8000 টাকা হয়েছে। তো এটা 15ই নিয়েছে, মোটামুটি এখন ব্যালেন্স 14,000 টাকা। তো দেখছেন মোটামুটি কিন্তু এখন আমার 10,000 টাকা প্লাস প্রফিট আছে। তো গেমস প্লে করতে গেলে আপনার এক এক সময় এক এক রকম স্ট্রাইক দিবেন, এক এক সময় এক এক রকম স্ট্রাইক এই জন্য দিবেন, কারণ ভাই প্রতিটাই তো উঠবে না, দুই তিনটা মারা দিবে একটা উঠবে। সো যেগুলো মনে করেন যে আপনার মারা যেগুলো আপনি মারা খাবেন, মারা দিবে আপনার, যেগুলো 2x এর আগে ফাটবে কিংবা 2x 3x এ ফাটবে, সেগুলো আপনি কম কম টাকায় স্ট্রাইক দিয়ে সেগুলো মনে করেন যে মোটামুটি একটা ইয়ে করেন। কিন্তু আপনার যেটা উঠবে সেটা আপনি স্ট্রাইক দিবেন মনে করেন যে হাই করে, এবং টেক উইন দিবেন মিনিমাম 10x পার করে। আপনারা হচ্ছে আমাদের গেমস প্লে দেখলে বুঝতে পারবেন আমরা কখন টেক উইন দিই। আমরা মোটামুটি মনে করেন যে 10x পার করে তারপরে যে টেক উইন দিই, যাতে প্রফিটটা ভালো হয়। তো 40 টাকা, 50 টাকা, 90 টাকা করে স্ট্রাইক চলতেছে। আর আমি কখনোই এক স্ট্রাইকে গেমস প্লে করি না। এক স্ট্রাইকে এই জন্য গেমস প্লে করি না, কারণ ভাই আপনারা মনে করেন যে দুইটা তিনটা মারা দিবে, তারপরে আর একটা উঠবে, এইভাবে মনে করেন যে আসলে হয় না। এই জন্য বিভিন্ন রকম স্ট্রাইকে গেমস প্লে করি। আর সময় টেক উইন দিই মনে করেন যে 10x over করে। আপনারাও 10x over করে টেক উইন দিবেন, এই জন্য টেক উইন দিবেন, কারণ টেক উইন 10x over করে দিলে আপনার প্রফিটটা হবে খুব ইজিলি। আর এই ক্রাশ গেমস খেলতে আপনার লাগে সাহস ভাই। আপনার ওই যে স্ট্রাইক দিচ্ছেন ওই 2x নেওয়ার আগে হাত কেঁপে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে, অমন হইলে ভাই আপনার গেমস প্লে করার দরকার নাই। আর মোটামুটি একটু হাই ব্যালেন্স নিয়ে গেমস প্লে করবেন, যেমন মনে করেন যে আপনার যেমন অ্যাবিলিটি আছে তার থেকে তার বেস্টটা দিয়ে গেমস প্লে করবেন, তাহলে মনে করেন যে মোটামুটি প্রফিটে আসতে পারবেন। ওই যে 200 টাকা নিয়ে আপনি 20,000 টাকা করবেন, এটা মনে করেন যে অনেক টাফ ব্যাপার এটা করা। কিন্তু আপনার টার্গেট, নির্দিষ্ট একটা টার্গেট নিয়ে গেমস প্লে করবেন যে আমি 3000 টাকা নিচ্ছি, আমি নিয়ে গেমস প্লে করতেছি, আমি 10,000 টাকা কিংবা 15,000 টাকা করবো, এমন একটা টার্গেট নিয়ে গেমস প্লে করবেন, তাইলে মোটামুটি একটা জায়গায় পৌঁছাতে পারবেন। আমি কিন্তু সেই একটা নিয়ে মনে করেন যে মারা খাইতেই আসছি। সো দেখা যাক, একটা আপনি যদি ঠিকঠাকভাবে নিতে পারেন না ভাই, আপনার মনে করেন যে ওই একটাই প্রফিট হবে, আর লাগবে না। আপনার যে প্রত্যেকটা নিতে হবে বিষয়টা এমন না, আপনি একটা নেবেন 10x, ওই একটাই আপনার প্রফিট হবে। তো দেখি, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আপনাদের সুবিধার্থে আমরা রেগুলার ভিডিও আপলোড করে থাকি। তো মোটামুটি ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 13,000 টাকা আছে। সো দেখি আজকে কিছু করতে পারি কি, আজকে ব্যালেন্স একটু হাই করতে পারি কি। আর আমি সবসময় বিগ উইন দিয়ে থাকি, আপনারা জানেন। সো আজকে 3700 টাকা নিয়ে আসছিলাম, দেখা যাক কত দূর করতে পারি। মিনিমাম তো 15,000 প্লাস তো করতে হবে।
আর ক্র্যাশে প্রফিট করা খুব ইজি, বুঝছেন, ক্র্যাশে। তবে কখনো ক্র্যাশ গেমস প্লে করতে গেলে যে এমন চিন্তা কখনোই মাথায় আনবেন না যে আমি 2x প্রতিটাই স্ট্রাইক বেশি করে দিয়ে 2x 2x করে নিব। তো এমন চিন্তা কখনোই মাথায় আনবেন না, এমন চিন্তা মাথায় আনলে আপনি মারা খাবেন শিওর। তো দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর আমি আমার ব্যালেন্সটা রাখতে পারি। ক্র্যাশ প্লে করতে গেলে আপনার দরকার মনে করেন যে ধৈর্য এবং সাহস, এই দুইটা থাকলে আপনি ক্র্যাশে প্রফিট করতে পারবেন খুব ইজিলি। তো আবারও 800 400 টাকা, 800 টাকা স্ট্রাইক দিছিলাম, 400 টাকা এখানে দিছি, তো সমস্যা নাই। আবারও মনে করেন যে স্ট্রাইক হাই করতে করতে দেখা যাক কত দূর অবধি আমি যাইতে পারি, প্রফিট করতে পারি। বাহ, মোটামুটি মাশাআল্লাহ একদম পুরো জায়গায় দিছে ফাটায়। তো 3000 টাকা স্ট্রাইক, এবার দিছি 1300 টাকা, মোটামুটি এখানে 4300 টাকা স্ট্রাইক আছে দুইটা মিলে, উপরেরটায় দিছি 3000 টাকা। তো দেখা যাক এটা উঠে গিয়ে, এটা আমি 10x না উঠলে আমি নিবই না, আমার এমন চিন্তা ভাবনা। তো আমি আগে একটা নিয়েছিলাম, তো দেখি আর একটা নিতে পারলে আমার মোটামুটি প্রফিট হবে ভাই, আর একটা নিতে পারলে। তো দেখা যাক আর একটা নিতে পারি কি। এটা উঠবে, এটা 5x plus করবে না, বুঝতে পারছি, 5xই উঠে নাই, তো 5x plus করবে কি করে। সো লাস্ট ব্যালেন্স দেখা যাক। Okay fine, okay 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 okay. তো এই 800 টাকা, এরপরেরটা দিয়ে দিই, এরপরেরটা দিয়ে আপনার হচ্ছে 600 টাকা দিয়ে রাখছি অলরেডি। তো দেখি এটা 600 টাকা 400 টাকা লাস্ট স্ট্রাইক আমার, এটা দেখা যাক এটা কত দূর উঠে। তো এটা মনে করেন যে মোটামুটি যেটা উঠতেছে, সো দেখা যাক আসলে কত দূর অব্দি উঠে। এটা আমার লাস্ট ব্যালেন্স, বুঝছেন, এটা যদি বাই এনি চান্স ফেটে যায় আমার মনে করেন যে totally loss. So okay fine, okay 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 okay, 15ই 17ই নিছি, আর এটা নিচ্ছি মোটামুটি 18,000 টাকা কিন্তু ব্যালেন্স করে ফেলছি, দেখছেন মুহূর্তের ভিতরেই। সো এটাই হচ্ছে মনে করেন যে ম্যাজিক। আপনি যদি এটা 2x নিতেন, আপনার ব্যালেন্স কম বলে আপনি প্রফিট তো প্রফিট ভাই, প্রফিটের আশেপাশেও আসতে পারতেন না, মারা গিয়ে বসে থাকতেন। কিন্তু আমি মোটামুটি মনে করেন যে সে একটা টার্গেট নিয়ে গেমস প্লে করতেছি। তো মোটামুটি 18,000 টাকা কিন্তু হয়ে গেছে আমার, আর কি লাগে বলেন, 18,000 টাকা হয়ে গেছে। 108 টাকা, দেখা যাক 108 টাকা থেকে মোটামুটি কিছু করা যায় কি। তো একটাই, আরে সালা একটা নিতে একটাই হয়েছে আর একটা হয়নি, তো সমস্যা নাই। 50 টাকা, 50 টাকা, 50 টাকা দিলে মনে করেন যে মোটামুটি 18,000 টাকা থাকতেছে আমার ব্যালেন্স। সো দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর, লাস্ট অবধি তো মনে করেন যে মোটামুটি 18,000 টাকা আমার হয়েই গেছে, যেহেতু আমি 3700 টাকা নিয়ে আসছিলাম। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। মোটামুটি একটা ভালো বিগ উইন দিলাম।